ও আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এইটা এখন ফিক্স করব, এটা বক্সে আছে, তো ফিক্স করব। আমার আবার খুব মজাই লাগে এগুলো ফিক্স করতে, মানে ছোটোখাটো টেবিল ফিক্স করি, অনেকে দেখেন, যারা আমার পুরাতন ফলোয়ার আছেন তারা অবশ্যই জানেন। তো আমার কাছে না মজা লাগে। তো এই যে এখানে বক্সে আছে, ওকে। তো এখন আমি এটা দেখতেছিলাম যে কিভাবে এটা ফিক্স করা যায়, সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
এই তো প্রথমে সবগুলো হচ্ছে গিয়ে আনবক্স করে নিচ্ছি, কারণ আনবক্স করে না নিলে বুঝতে পারবো না কোনটায় কী আছে। তো চেক করে করে আমি আনবক্স করে নিচ্ছি সবগুলোই। আর অনেক অনেক কিছু যেটা খুলতে খুলতে দেখলাম আর কি। আর মনের মধ্যে একটা ভয় ছিল যে আসলে কি এটা ফিক্স করতে পারবো কিনা। আর এটা অনেক ভারী ছিল যে মেইন মেশিনটা আর কি। তো যাই হোক, এই তো বের করে নিলাম সব কিছু। এখন আগে আবারও বইটা পড়তেছি পড়তেছি আর দেখতেছি সব কিছু আসলে কোনটা কোথায় কীভাবে করতে হবে। আর ভয়ও লাগতেছিল, যেটা আবারও বললাম আপনাদেরকে যে আসলে কিভাবে কি করব, নিজে কখনই ফার্স্ট টাইম এরকম একটা মেশিন ফিক্স করব এই আর কি। তো এই তো যাই হোক, আগে সিটটাকে আমি এখান দিয়ে ঠিক করে নিচ্ছি। যে সিটটা সহজ মনে হয়েছে আমার কাছে প্রথমে, তাই সিটটাকে আমি ঠিক করে নিলাম আগে ভাগে। অ্যান্ড দ্বিতীয়ত হচ্ছে কি আস্তে আস্তে আমি সবগুলো হচ্ছে কি ফিক্স কীভাবে করি আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আসলে আনবক্স করতে করতে হচ্ছে কি অনেকগুলো হচ্ছে গিয়ে স্ক্রু আমাকে টাইট করতে হবে। তখন দেখতেছিলাম যে না, সহজ জিনিসগুলো আগে শুরু করছি। অনেক টায়ার্ডও হয়ে যাচ্ছিলাম যে চিন্তা করতে করতে যে হচ্ছে কিনা হচ্ছে কিনা, মনের মধ্যে একটা ভয়ও আছে, সেই সাথে তাই বুঝতে পারতেছিলাম না এই আর কি। তারপর এই যে দেখতে পাচ্ছেন আবারও বই নিয়ে বসলাম, হ্যাঁ কোথায় কি কোনটা কি কিছুই বুঝতে পারতেছিলাম না আর কি। এটা কীভাবে লাগাবো না লাগাবো সেটাই দেখতেছিলাম। পরবর্তীতে অনেক চেষ্টা করার পরে এটাকে আমি লাগাইতে পারছি। তো অনেক কষ্ট হয়েছে এটা আমার লাগাইতে, সত্যি কথা যেটা হয়তো আপনাদের সাথে পুরোপুরি শেয়ার করতে পারি নাই, ভিডিওটা অনেক ফাস্ট করে দিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমি এই তো প্রায় আমার ঘন্টাখানেক লাগছে এটাকে ফিক্স করতে। এই যে বুঝতে পারতেছিলাম না, বারবার দেখতেছিলাম যে এটা কীভাবে করব কীভাবে করব, একদমই বুঝতে পারতেছিলাম না, মাথায় একেবারে ধরতেছিল না এই জিনিসটা।
আর কি। এটা একটা ইয়ার মতো ছিল, এখানে রিং আটকানো লাগবে আর কি, ভিতরে একটা তার ছিল, ওই তারটা কীভাবে আটকাবো সেটাই বুঝতে পারিনি। যাক, শেষ পর্যন্ত আমি আটকাইতে পারছি, সফল হইতে পারছি, এই হচ্ছে কথা। আসলে না আমার কাছে মজা লাগে সত্যি কথা যেটা, এগুলো আমার কাছে রেডি করতে। এই যে দেখতে পাচ্ছেন একটু একটু করে আমি মোটামুটি এটাকে রেডি করে ফেলছি। প্রত্যেকটা জয়েন্টে আসলে দেখা যাচ্ছে যে আমি এখানে মানে আটকাই গেছি যে কোনটা কীভাবে করতে হয়। অনেক চেষ্টার পরে গিয়ে আমি সবগুলো হচ্ছে গিয়ে একটা একটা করে রেডি করে আটকাইতে পারছি আর কি। অনেক চেষ্টা লাগছে আমার আসলে এটার জন্য। তো ছোটোখাটো একটা ভিডিও আপনার সাথে শেয়ার করলাম, কেমন লাগছে আমার এই ফিক্সিং এই ভিডিওটা আপনারা অবশ্যই আমাকে একটু জানাবেন। ভালো লাগলে অবশ্যই করে একটা শেয়ার করে দেবেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এই তো পুরোপুরি রেডি। আর দেখতে পাচ্ছেন আমি একটু চালিয়ে দেখাচ্ছিলাম। আর এই তো এখন পুরোপুরি দেখে আজকের জন্য আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।